তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য নতুন একটা ব্লগ। তো ভাবছি অনেকদিন থেকে একটা নতুন ব্লগ শ্যুট করব, তো তেমনভাবে করা হচ্ছে না ব্যস্ততার মাঝে। একদিন পর এখন আবার শ্যুট করতে চলেছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। নতুন তো কিছু থাকবে এই ভিডিওতে, তাই না? তো চলো বন্ধুরা, আমি সকাল সকাল উঠে বাড়ির সমস্ত কাজ বাজ করে রান্না টান্না কমপ্লিট করে তারপরে চলে এসেছি একটু মাঠের দিকে। তো তোমাদেরকে দেখাবো যে আমাদের যে কবি চারাগুলো লাগানো হয়েছিল সেগুলো কত বড় হয়েছে। আমি অনেকদিন থেকে আসি না, তো আজকে এসেছি, তো চলো তোমাদেরকে দেখাই। আমিও দেখবো কত বড় হয়েছে এবং তোমাদেরকেও দেখাবো, তো চলো দেখানো যাক। তো এই দেখো কতটুকু বড় হয়েছে। তো আমি যখন এসেছিলাম এসেছিলাম তখন শুধু কবিই লাগানো হচ্ছিল, আর এখানে যে মাঝে মাঝে লাউয়ের চারা লাগানো হয়েছে আমি সেটা জানি না, আজকে এসে দেখতে পেলাম। অনেক দিন পর এসেছি, প্রায় বোন ছিল তখন এসেছিলাম, আর আজকে এই দেখো লাউ গাছও প্রায় বড় হয়েই যাচ্ছে, মাঝে মাঝে লাগানো হয়েছে। তো এই লাইনটা পুরোটাই লাগানো হয়েছে, কিনারে কিনারে লাগিয়ে দিয়েছে। তো এই দেখো আমাদের কবির চারা কতটুকু বড় হয়েছে। জানি না কেমন হবে কবিগুলো চারা, কারণ চারাগুলো খুব নষ্ট হয়ে গেছিলো, তো তার জন্যই আর কি। তো দেখো তোমাদেরকে দেখাই আমাদের লাউ গাছ কতটুকু বড় হয়েছে। এই লাইনটা পুরোটাই লাউয়ের চারাই করেছে দিয়ে। দেখো আমাদের যে ধানগুলো করেছিল সেগুলো কাটা হয়ে গেছে, কেটে দিয়েছে। সেই চারাগুলো ছোট ছোট ছিল তখন এসেছিলাম, আর এখন বড় হয়ে গেছে। এগুলো দেখো আরও বড় হয়ে গেছে, এগুলো আর ওগুলো অন্য চারা তো, তাই এগুলোর আগলগুলো কেটে দিয়েছে, লম্বা হয়ে যাচ্ছিলো তাই কেটে দিলে ভালো হয় আর কি চারাগুলো। আর একটা জিনিস দেখো, দেখো তোমাদেরকে দেখাই, ওই যে ঘরটা দেখতে পাচ্ছ, ঘরের মতো ছোট্ট একটা ঘরের মতো বানিয়েছে, সেখানে হচ্ছে আমার শ্বশুরমশাইকে রাখা হয়েছে আমাদের জমিতে। বছর প্রায় হয়েই গেল আমার শ্বশুরমশাই মারা গেছেন। পৌষ মাসের পাঁচ তারিখে ওনার বাৎসরিক শ্রাদ্ধ আমাদের বাড়িতে অনুষ্ঠান হবে। বাড়ি থেকে একটা, যখন মারা গিয়েছিলেন উনি, একটা বাড়ি থেকে তুলসী গাছ এনে এখানে আর কি লাগানো হয়েছিল। এত সুন্দর হয়েছে তুলসী চারাটা, কি আর বলবো, আমি আর গেলাম না ওই জায়গাটা, তো তোমাদেরকে আরেকদিন অবশ্যই দেখাবো আমি। ওই যে বড় গাছটা দেখতে পাচ্ছ, পাশাপাশি দুটো গাছ, এই যে ডান সাইডে যে গাছটা সেটা হচ্ছে আমার কাকি শাশুড়িকে রাখা হয়েছে, আর এই যে বাঁ দিকের যে গাছটা সেই মানে ঝাপড়া হয়ে সুন্দর হয়েছে, সে আমার ঠাম্মা শাশুড়িকে রাখা হয়েছে। তো এখানে একটা গাছ লাগিয়ে রেখেছে, খুব সুন্দর হয়েছে গাছটা। তো ওই গাছটা ঠাম্মা শাশুড়ি, তার পাশে রেখেছে আমার শ্বশুরমশাইকে। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, যদি দুজনাই দুজনা গাইস। চলো আমার সঙ্গে সঙ্গে তোমরাও বাড়ি চলো। এখন যাবো আমি বাড়িতে। এই দেখো সূর্য মামাটাকে দেখা যায়। হঠাৎ করে একজনের ফোন এলো, বললো একটা কাজ করে দে তো। কিন্তু একটা ব্যাপার কি জানো জানো তো, আমরা ওনাকে বলেছিলাম যে আমাদের একটা কাজ করে দিতে, কিন্তু তখন ওনার সময় নেই। তবে এখন নাকি আমাদের প্রয়োজন পড়েছে। তো যাই হোক, আমাদেরকে তো করে দিতেই হবে, কারণ আমরা তো স্বার্থ খুঁজি না, তাই না? সবাই যার যে স্বার্থটাই খুঁজে বন্ধুরা, শুধু আমরাই খুঁজতে পারি না। আমরা কোনোদিনও ওদেরকে দিয়ে আমাদের কোনো কাজ করাতে পারিনি। তবে কি বলতো, আমাদেরকে দিয়ে ওরা ঠিকই কোনো না কোনো কাজ করিয়েই নিচ্ছে, কারণ আমরা তো স্বার্থ খুঁজি না, তাই না? ওরা হচ্ছে স্বার্থটা খুঁজে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর ভিডিওটাতে একটা লাইক করে দিও, আর কমেন্ট করো যার যেটা মনের ইচ্ছে, মনে প্রশ্ন আছে আমাকে প্রশ্ন করো। তো সবাই ভালো থেকো, টাটা সবাইকে।